বন্ধুরা শুভ সন্ধ্যা, সবাইকে শুভেচ্ছা রইল। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। এই দেখো এত সুন্দর ওয়েদারটা, ভিডিও না করে পারলাম না। দারুণ লাগছে, মেঘলা আকাশ, মেঘগুলো আকাশের সাথে ভেসে ভেসে যাচ্ছে, তার সাথে ঝোড়ো হাওয়া বইছে, ব্যাপক লাগছে। তাই ভাবলাম বন্ধুদেরকে একটু শেয়ার করি। তো তোমাদের কেমন লাগছে বন্ধুরা এরকম ওয়েদারটা, একটু সবাই কমেন্ট করো কেমন। এই দেখো গাছগুলো কত সুন্দর দোলা খাচ্ছে। আর আমার বৌমা এই তুলসী থানে প্রদীপ দিয়ে শঙ্খ বাজিয়ে গড় করে চলে যাচ্ছে। তোমাদের দাদা ভাই ওই রেডি হয়েছে, একটু বেরোবে বলে।
হাই গাই,
হ্যাঁ
কি সুন্দর আকাশটা দেখো,
আসো এদিকে আসো একটু, ভালো মানে হাওয়াটা খেয়ে নাও বাইরের।
সুন্দর মেঘলা আকাশ, হাওয়া বইছে।
আর এই ফুল গাছটা দেখো, ছোট্ট ছোট্ট ফুল ফুটেছে, আর একদম হালকা মানে হাওয়া পেয়ে কত সুন্দর দোলা খাচ্ছে দেখো বন্ধুরা। এই দেখো, এই দেখো, দারুণ লাগছে না বন্ধুরা? তোমরা কারা কারা এরকম ওয়েদারে বাইরে হাওয়া খেতে ভালোবাসো? এই দেখো আমাকে একটু দেখে নাও বন্ধুরা কেমন লাগছে, দারুণ লাগছে ওয়েদারটা, তাই না? দেখা যাচ্ছে। এই দেখো তোমাদের দাদা ভাইও দাঁড়িয়ে আছে। এই আমাদের একটা গাড়ি চাপা দেওয়া রয়েছে, এই একটা গাড়ি এর এখনো চাপা দেওয়া হয়নি। তো
চলু রে, গাড়িগুলো চাপাতে বৃষ্টি আসছে।
খুব সুন্দর লাগছে আকাশটা, সত্যি ভাবার মতন নয়।
চলু।
ও আকাশ সোনা সোনা, ও মাটি সবুজ সবুজ, নতুন রঙের ছোঁয়ায় হৃদয় রেঙেছি, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছি। তো বন্ধুরা এই অবধি ভিডিওটা শেষ করলাম, আবার পরের ভিডিও নিয়ে আসবো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর করে আজকে রাতটা সবাই উপভোগ করো। তো আমি ঘরের মধ্যে চলে এলাম।
তোমরাও তুলছো সোনারা?
হ্যাঁ।
দেখো বৌমার ছেলে তারাও জানলা দিয়ে ভিডিও ফটো তুলছে।